আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Shinha Agro র পক্ষ থেকে। আমি শহীদুর রহমান। দর্শক, আজকে আমি আসছি মুন্না এগ্রোতে। আর ২০২৫ কুরবানির ঈদকে উপলক্ষ করে মুন্না এগ্রো তাদের কুরবানির প্রস্তুতি নেওয়ার জন্য কিছু দৃষ্টিনন্দন শাহিওয়াল এবং নেপালি গিরিজাতের ষাঁড় বাছুর গরু দিয়ে তাদের খামারটি ভরে তুলেছেন, সেটি আপনাদেরকে দেখানোর জন্য। তো দর্শক, যারা আপনারা ছোট বড় এবং বিভিন্ন খামারি রয়েছেন, যারা এখনো গরু ক্রয় করেন নাই, তাদের খামারে এখনো গরু তোলেন নাই, যারা তোলার প্রস্তুতি নিচ্ছেন এবং যারা ভাবতেছেন যে আরো কিছুদিন পরে কিনবো, তাদের জন্য এই ভিডিওটি এবং সুন্দর একটি ভিডিও হবে ইনশাল্লাহ। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং এই গরুগুলো দেখবেন এবং তুহিন ভাইয়ের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব এই গরুগুলো তারা কোথা থেকে সংগ্রহ করলেন, কিভাবে সংগ্রহ করলেন এবং কত টাকা করে পড়লো পার পিস গরুগুলো ক্রয় করতে। তো দর্শক, আরো তুহিন ভাইয়ের কাছ থেকে জানবো তারা প্রাথমিক অবস্থায় এই গরুগুলোর কি ধরনের যত্নার্থী নিচ্ছেন সেই বিষয়টি। তো দর্শক, চলুন আমরা সেই তুহিন ভাইয়ের সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন তুহিন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গরু খামারে উঠাইছেন। তো এটা কি ২০২৫ সালের প্রস্তুতি?
জি জি জি, ২০২৫ সালের প্রস্তুতি।
তো ভাই, এত সুন্দর সুন্দর গরু কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো সংগ্রহ করা হলো জয়পুরহাট পাঁচবিবি হাট থেকে। এগুলো আমাদের ব্যাপারীর মাধ্যমে প্রতি বছর সংগ্রহ করি, মানে ব্যাপারী গরু আমাদের খামারে পৌঁছায় দেওয়া যায়।
এই গরু নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে কি কি বিষয় লক্ষ্য রাখা উচিত?
যারা এখনো খামারে গরু উঠায় নাই, যদি কেউ নতুন গরু খামার করতে চায় তাহলে তাদেরকে আগে প্রথম গরু নির্বাচন করাটা হবে প্রথম দায়িত্ব, যে কি জাতের গরু কিনলে এক বছরে ভালো বড় হবে এবং লাভবান হবে কিনা ওই গরুটা দিয়ে লালন পালন করে গরু নির্বাচন করতে হবে। এবং মানে গরু আনার সাথে সাথে গরুগুলারে কয়েকদিনের ভিতরে ভ্যাকসিন কমপ্লিট করতে হবে, তাহলেই সে গরু লালন পালন করলে লাভবান হতে পারবে আর কি। লক্ষ্য রাখা উচিত হলো আপনার তো বর্তমানে যারা খামার করে বা করতে চায় ম্যাক্সিমাম মানুষই তো জানে যে গরু মানে কিরকম, যে শাহিওয়াল জাতটা কিরকম, তারপরে নেপাল গির জাতটা কিরকম। এই ভালো জাত সংগ্রহ করতে পারলে গরু ইনশাল্লাহ লাভবান হবে। গরু লালন পালনটা প্লাস খাদ্য, মানে খাদ্যর কস্টিংটা কমায় আনতে হবে। এটা যদি পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াইতে হবে গরুকে, তাহলে ইনশাল্লাহ সে লাভবান হইতে পারবে গরু লালন পালন করে অন্তত। এছাড়া যদি অন্যভাবে ইয়া করে তাহলে গরু পালন করে লালন পালন করে লাভবান হতে পারবে না।
তো আচ্ছা, আপনারা এই যে এত সুন্দর গরু সংগ্রহ করছেন ২৫ সালের কুরবানির ঈদে বিক্রি করার উপলক্ষে, তো আরো যারা এরকম খামারি আছে, অনেকেই গরু এখনো খামারে তোলেন নাই বা অনেকে হয়তো খামারে তুলছেন।
জি জি।
তো এই যে প্রথমে খামারে নিয়ে এসেই, প্রথমে যখন আপনারা খামারে গরুগুলো নিয়ে আসেন, নিয়ে আসার পরপরই এগুলোকে কি ধরনের ট্রিটমেন্ট দিতে হয়?
কিছু ভ্যাকসিন আছে, খুরা রোগের ভ্যাকসিন, তারপরে লাম্পি স্কিনের ভ্যাকসিন, কৃমির ভ্যাকসিনগুলো কমপ্লিট করছি। তারপরে এখন আমাদের গরু, খামারে গরু সম্পূর্ণভাবে পরিচর্যা চলছে আর কি, লালন পালন চলছে আর কি। প্রথমে তো আমরা কোনো রকম ট্রিটমেন্ট দিতে পারি না। ট্রিটমেন্ট এই দেখা গেল প্রথমে আসলে তো গরু একটু অসুস্থতা, উইক থাকে। তারপরে আস্তে আস্তে আমরা দেখা গেল কয়েকদিন পরে কৃমির ভ্যাকসিনটা দেই, তারপরে খুরা রোগের ভ্যাকসিনটা দেই, তারপরে লাম্পি স্কিনের যে ভ্যাকসিনটা ওইটা দেই। এই আস্তে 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 আমরা ভ্যাকসিনগুলো শেষ করলে তারপরে আস্তে আস্তে আমরা গরু মানে সম্পূর্ণভাবে সঠিকভাবে গরু পরিচর্যা শুরু করে দিই। এই ভ্যাকসিনগুলো গরু যে কোনো খামারে গরু উঠাইলে আগে ভ্যাকসিনগুলো কমপ্লিট করতে হবে, ভ্যাকসিন না কমপ্লিট করলে হবে না। ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে আস্তে আস্তে আপনারা মানে পুরো দমে গরু লালন পালন করতে পারবেন।
আচ্ছা, এখন এই যে গরু আপনারা এই গ্রামের হাট থেকে সংগ্রহ করছেন, অনেকে তো দেখা যায় যে ওই শহরের হাট থেকে সংগ্রহ করে, তো এই গ্রামের হাট থেকে গরু সংগ্রহ করায় কি দামে কেমন কি পাওয়া যায়?
গ্রামের আপনি গ্রামের হাট থেকে সংগ্রহ করলে তো অবশ্যই একটু কম পাওয়া যায়। শহরের হাটে তো একটু দাম বেশি, শহরে যাতায়াত খরচটা একটু বেশি। গ্রামের হাট থেকে একবারে যদি 20টা বা 25টা বা 30টা বা 15টা একসাথে কিনলে একটু গরু প্রতি 2, 10, 5,000 বা 3,000 বা 4,000 করে কম হয়।
আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে আপনারা এখনো কুরবানির হচ্ছে ৭ থেকে ৮ মাস বাকি আছে, এর আগে এত আগে আপনারা এই গরুগুলো তোলার কারণ কি? অনেক খামারি তো আরো পরে তুলবে, বা অনেকেই তুলে, অনেকেই খামারে গরু অলরেডি তুলেছেন, কিন্তু আপনারা এই যে ৭-৮ মাস আগে উঠালেন, আপনারা এটা এত আগে কেন?
জি, অনেক খামারে। জি, এত আগে কেন? আমরা সব প্রতি বছরই মানে ঈদের পরপরই 10 দিন বা 15 দিন পরেই আমরা গরু উঠাই। কারণ হইলো অনেক খামারি আছে বড় বড় গরু কিনে, তারা বড় বড় গরু কিনে, তাদের অত তাড়াতাড়ি না কিনলেও হয়। আর আমরা তো কিনি ছোট ছোট বাছুর।
আচ্ছা, আপনারা যে গরুগুলো কিনছেন এগুলোর বয়স কেমন দেখে কিনছেন? এগুলোর বয়স কত?
এগুলা বয়স হলো 1 বছর, 12 মাস, 14 মাস, এরকমের ভিতরে।
এরকম বয়সে। তাহলে কুরবানি আসতে আসতে তো এগুলোর বয়স ২ বছর হচ্ছে না,
দুই, হ্যাঁ, দুই, কোরবানি আস্তে আস্তে 2 বছর হবে, 2 বছর হবে, কিছু কাছাকাছি থাকবে।
2 বছর হবে, কিছু কাছাকাছি থাকবে, কুরবানি সেল দেওয়া যাবে।
জি জি, এগুলো আমরা লট হিসাবেই কিনি, মানে পিস হিসাবে কিনলে ওইভাবে পোষায় না। লট 10টা 15টা বা 20টা এইভাবে কিনি লট হিসাবে। তো মানে গরু আছে হইলো 65টা। আমারে ঢোকানোর পরে হয়তোবা 5-10 দিন আমরা একটু হালকা নর্মালি ভাবে পরিচর্যা করছি। তারপরে কিছু এগুলো পার পিস পড়ছে হলো 70 করে, 70 গাড়ি ভাড়া সহ।
70 গাড়ি ভাড়া সহ 70 করে ব্যাপারী একবারে খামারে পৌঁছায় দিয়ে গেছে।
জি হ্যাঁ, আমাদেরকে খামারে পৌঁছায় দেওয়া গেছে। জি,
আচ্ছা, তাহলে এই গরুগুলো আপনাদের কিনা কতদিন হলো
এগুলো আমাদের খামারে পৌঁছানো পর্যন্ত 1.5 মাস হয়েছে।
এখন পর্যন্ত? মানে যেদিন পৌঁছে দিয়ে গেছে সেখান থেকে এখন পর্যন্ত 1.5 মাস।
জি, 1.5 মাস, 1.5 মাস।
তাহলে যখন কিনেছিলেন এই গরুগুলা, তখন এই গরুগুলার চেহারা এই যে এখন কত সুন্দর সুন্দর দেখতেছি, আসলে কি এরকম সুন্দরই ছিল নাকি কি অবস্থায় ছিল এগুলো?
এগুলা যখন কেনা হয়েছে ব্যাপারী আমাদের কাছে খামারে পৌঁছে দিয়ে গেছে, তখন একমাত্র মানে গরুর 4টা পা ছাড়া আর কিছু ছিল না,
মানে শুকনা ছিল।
এতই শুকনা ছিল, মানে হাড্ডি ছাড়া কিছুই ছিল না।
আচ্ছা, তো
এখন তো আল্লাহর রহমতে 1.5 মাসে আল্লাহর রহমতে অনেক মানে হিউজ পরিমাণ পরিবর্তন হয়েছে।
সেই রকম সুন্দর সুন্দর গরু ভাই, আমার দেখে তো মানে একবারে অনেক ইয়া লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, আমি তো অভিভূত হয়ে গেলাম। আর 25-এর কুরবানিতে, হ্যাঁ এখনো তো
9 মাস বাকি আছে আল্লাহর রহমতে। এগুলো জাত ভালো তো, অরিজিনাল শাহিওয়াল আর হলো গির, গির জাতের গরু তো এগুলা বড় হইতে সময় লাগে না।
আপনারা যেভাবে এই গরুগুলো নিয়ে আসছেন, এত সুন্দর সুন্দর গরু 2025-এর যে কুরবানিতে মানুষকে উপহার দিবেন, এই তো সেই রকম হবে ভাই।
জি জি,
তো আপনারা এই যে 1.5 মাসে এই গরুগুলার কিরকম যত্ন আত্তি নিলেন?
1.5 মাসে আমাদের প্রথম তো টার্গেট ছিল হলো মানে যে কয়টা ভ্যাকসিন দেওয়া দরকার, ভ্যাকসিন গুলো আগে কমপ্লিট করছি। তারপরে আস্তে আস্তে ভ্যাকসিন দেওয়া শেষ হয়েছে, তারপরে আস্তে আস্তে এখন খাওয়া দাওয়া প্রথমে একটু কম ছিল, এখন খাওয়া দাওয়া বাড়ছে। এটা আল্লাহর রহমতে ডেভেলপ, স্বাস্থ্যের ডেভেলপও ভালো হইতাছে।
তো তুহিন ভাই, তাহলে এই গরুগুলো নিয়ে আপনাদের 2025-এর কি প্রস্তুতি চলতেছে, আপনারা কিভাবে?
জি ভাই, প্রস্তুতি এখন পুরোপুরি প্রস্তুতি চলছে। আমরা প্রতি বছর দেখা যায় ঈদের পরে পরেই গরু উঠায় ফেলি। আমরা একটু ছোট সাইজের গরু উঠাই তো, ওগুলাই এক বছর লালন পালন করলে ওগুলাই বড় হয়ে যায়।
আচ্ছা, তাহলে ঈদের তো এখনো প্রায় 7-8 মাসের মতো বাকি আছে।
জি
তাহলে এই 7-8 মাসে এই গরুগুলা তো আপনারা কুরবানির জন্য প্রস্তুত করবেন, এই যে সুন্দর সুন্দর গরুগুলা।
জি
তো এখন যে আপনাদের 70,000 করে পড়লো, এই গরুগুলো আপনাদের এই 7-8 মাসে খরচ কেমন আসবে?
জি জি,
পার পিসে?
ধরেন আরো প্রায় গরু ঈদ পর্যন্ত রাখতে রাখতে আরো ধরেন আরো 1 লক্ষ।
আরো 1 লক্ষ টাকা করে খরচা পড়বে পার পিসে।
জি জি।
আচ্ছা, পার পিসে যদি 1 লক্ষ টাকা করে খরচ পড়ে, আর পার পিসে এখন কিনা হচ্ছে আপনাদের 70,000, তাহলে 1,70,000, তাহলে 1,70,000 টাকা পার পিসে আপনাদের দামই পড়ে গেল।
70। জি জি।
বিক্রি হবে কত?
করছি এখন প্রতি বছর তো আর মানে যতটুকু আশা করি ততটুকু হয় না, ঠিক আছে। তারপর আল্লাহ ভরসা, আল্লাহ পাক কতটুকু দেয়, বিক্রি হবে আল্লাহর রহমতে। এখন এটা আল্লাহ কতটুকু দেয়, আমাদের তো টার্গেট 2 লাখ, 2 লাখ 10 20 এরকম।
টার্গেট আছে কেমন? 2 লাখ 10-20 এরকম,
জি, এরকমই হয় প্রতি বছর, এরকমই বিক্রি করি।
এরকমই বিক্রি করেন।
জি
আচ্ছা, তাহলে এই যে কেউ যদি এখনো তো অনেক খামারি গরু তোলেননি তাদের খামারে, অনেক খামারি গরু তুলেছেন, অনেকেই তোলেন নাই, এবং অনেকেই নতুন করে প্রস্তুতি নিচ্ছে যে গরু তুলবে তুলবে এরকম অবস্থা।
জি জি।
তাহলে মনে করেন যারা এখনো গরু খামারে উঠায় নাই বা উঠাতে চাচ্ছে বা তারা চিন্তা ভাবনা করতেছে যে গরু উঠাবে, তো তাদের প্রতি আপনার কি পরামর্শ থাকবে?
জি।
এই যে আপনি সেই উত্তরবঙ্গের জয়পুরহাট থেকে, জয়পুরহাটের পাঁচবিবির হাট থেকে আপনারা যে দিয়ে গেছে ওই ব্যবসায়িক ভাই, তো এই যে 70,000 করে পড়ছে আপনাদের দাম, তাহলে তাদের প্রতি আপনার কি সাজেশন থাকবে যে গরু এরকম ওদিক থেকে কারো মাধ্যমে কিনা উচিত নাকি?
মানে আমার যারাই গরু খামার করে তাদের প্রতি একটাই সাজেশন থাকবে যে গরু খামার করতে হলে আগে গরু সঠিক সঠিক পশুটা নির্বাচন করা, ঠিক আছে। যে আপনি একটা গরু কিনলেন, এক বছর পাললেন, লালন পালন করলেন, কিন্তু তৈরি হইল না গরু, তাহলে কিন্তু আপনি ওটা লস প্রজেক্ট। আপনার সঠিক পশুটা নির্বাচন করতে হবে যে গরুটা তৈরি হবে কি না, হাটের থেকে কিনেন বা ব্যাপারী থেকে, যার থেকেই কিনেন।
তাহলে তো ঠিক আছে তুহিন ভাই, আপনাদের এই গরুগুলো দেখে অনেক ভালো লাগলো, এবং আপনারা আপনাদের যে সংগ্রহকৃত গরু আপনারা যেই ব্যাপারীর কাছ থেকে কিনছেন, আপনি ওই ব্যাপারীর নাম এবং মোবাইল নাম্বার যদি বলেন একটু, কারণ আমার এই ভিডিও দেখে যদি কোনো নতুন খামারি গরু ক্রয় করতে চায় সেক্ষেত্রে ওনার সঙ্গে যোগাযোগ করে কিনতে পারবে। আপনি একটু ওনার নাম এবং মোবাইল নাম্বারটা যদি আমাদেরকে বলেন।
নাম, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এখন আমার মানে মুখস্থ নাই। নামটা হলো জহির ভাই।
জহির ভাই, ওনার বাড়ি জয়পুরহাট, জয়পুর আর পাঁচবিবি হাটের কাছাকাছি।
জি। ওনার বাড়ি হলো জয়পুরহাট। জি, ওই হাটের কাছাকাছি, হাটের কাছাকাছি, কাছাকাছি।
আচ্ছা, তো দর্শক, জহির ভাই গরুর ব্যাপারী, ওনার কাছ থেকেই মুন্না এগ্রো গরু ক্রয় করে থাকে প্রতি বছর, উনি গরু দেন। আর যেহেতু জয়পুরহাটের পাঁচবিবি হাট একটি মফস্বল হাট, সেখানে গরুর দাম কম থাকে। বিভিন্ন গ্রাম থেকে যারা ছোটখাটো খামারি বা বাড়িতে প্রান্তিক যেগুলো খামারি আছে বা যারা বাড়িতে দুটা একটা গরু প্রতিপালন করে, তাদেরই গরুর বাছুর পাঁচবিবির হাটে বিক্রি করা হয়, সেখান থেকে সংগ্রহ করে এই বড় বড় খামারে জহির ভাই গরু দিয়ে থাকেন। আর আপনারা তো দেখলেনই কত সুন্দর এবং দৃষ্টিনন্দন এই গরুগুলি জহির ভাই দিয়েছে। তো আমি আশা করি বা তুহিন ভাই আশা করে যে আগামী কুরবানিতে এই গরুগুলোতে ওনারা ভালো একটা প্রফিট পাবে ইনশাল্লাহ। নাকি তুহিন ভাই, আশা আছে তো?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করেন।
তো গতবারের গরুর থেকে তো এবারের গরুগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে আপনাদের।
এরকমই হয়, এরকমই প্রতি বছর আমরা চেষ্টা করি এরকম মানে ভালো।
গত বছর দেখছিলাম বেশিরভাগই হচ্ছে কোর্সের ছিল,
ইয়া ফ্রিজিয়ান গরু ছিল।
ফ্রিজিয়ান হলস্টাইন আর কোর্স ছিল।
জি জি, এই
আর এখন তো সব একবারে এক কালারের সব লাল গরু, একবারে সাইওয়াল, তারপরে হচ্ছে গির, নেপালি গির, অনেক সুন্দর গরু।
শাহিওয়াল আর হলো গির, গির জাতের গরু।
এটা তো মানে দেখলেই মানুষ চয়েস করবে।
জি, মানুষের চয়েসের জন্যই তো এরকম সংগ্রহ করা।
তো দর্শক, আপনারা যারা এখনো গরু তোলেন নাই বা তুলতে যাচ্ছেন, যারা ছোটখাটো বড় যে ধরনের খামারি হন না কেন, এবং মুন্না এগ্রোর মতো আপনারাও এরকম গরু ক্রয় করে আপনাদের খামার ভরপুর করে তুলতে পারেন এবং আগামী কুরবানি ঈদকে করে তুলতে পারেন একেবারে প্রাণবন্ত। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি গরু প্রতিপালন করবেন এবং গরুর যত্ন নেবেন। সে পর্যন্ত আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।